এখন আমরা ফতরে এখন ফকিরের মতন বসে রয়েছি, রাস্তাঘাটে বসে রয়েছি। এখন আমাদের কিছু নাই, ফার তলাত কোনো আমাদের কোনো কিছু নাই, পানি মাটি ছাড়া কিছু নেই আমাদের থেকে, সব কিছু সর্বহারা হয়ে গেছে স্যার। আমরা এখন সরকারে যদি আমাদেরকে সহযোগিতা করে, কাঁচামাল ব্যবসায়ী ভাই আমাদেরকে, আমরা আবার আগের মতন ব্যবসা করি খাড়াইতে পারবো।
চট্টগ্রামের আমিন জুট মিলস উত্তর গেট এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে ফলের আড়ত, জুট কাপড়ের গুদামসহ বেশ কয়েকটি বসতবাড়ি পুড়ে গেছে। রোববার বিকেলে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট ঘটনাস্থলে এসে প্রায় ৫ ঘন্টা প্রচেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক আব্দুর রাজ্জাক জানান, মূল সড়কের পেছনের গুদাম থেকে আগুনের সূত্রপাত। রাত ১০টা পর্যন্ত ফায়ার সার্ভিসের ৪টি ইউনিটকে কাজ করতে দেখা গেছে।
ওখানে কাগজের গোডাউন ছিল, কার্টনের গোডাউন, তারপর আগুন নিয়ন্ত্রণে আমাদের ফায়ার সার্ভিস 40-50 মিনিট পরে আইসে। আমাদের সামনের দোকানগুলো পুরো ছাই হয়ে গেছে। এগুলো কলার আড়ত ছিল, আনারসের আড়ত ছিল, তার মধ্যে আঙ্কুর ফল ফ্রুটের আড়ত সবগুলো জ্বলে ছাই হয়ে গেছে। এখানে অনেক লক্ষ লক্ষ টাকার টাকা জিনিস।
কেমনে লাগছে জানেন নি?
হ্যাঁ, আমাদের হলো আনারসের দোকান আড়ত, তার মধ্যে কলার আড়ত, এগুলো সব হ্যাঁ সব জ্বলে গেছে আমাদের থেকে।
আপনার আড়ত কি সব জ্বলে গেছে? কত ক্ষতি হতে পারে আপনার?
50 লক্ষ টাকার মতন ক্ষতি হইতে আছে আমাদের থেকে।
তেনার গোডাউন আছে, তারপরে কার্টনের গোডাউন আছে, ওখান থেকে আগুন লাগিয়ে এদিকে সামনের দিকে কিভাবে লাগছে এটা আমার কলা, আনারস, তেঁতুল এগুলা ছিল।
কিভাবে লাগছে তো জানেন না। আপনার কিসের দোকান ছিল? হ্যাঁ, কি ক্ষতি হয়েছে আপনার?
আমার কলা ছিল 250 পিসের মতো, তারপরে আনারস আছিল হ্যাঁ হ্যাঁ 250 ছড়ি কলা ছিল, তারপরে তেঁতুল আছিল 500 কেজি, আবার আনারস আছিল 1-1.5 হাজারের মতো হবে।
কলা কি সরি ছিল 250? এগুলা কি জ্বলে গেছে সব?
হ্যাঁ, এগুলো সব নষ্ট হয়ে গেছে।
চট্টগ্রাম নগরের আতুরার ডিপো সংলগ্ন আমিন জুট মিলের উত্তর পাশে সৃষ্ট আগুনে শেষ খবর পাওয়া পর্যন্ত অন্তত ৫০টি দোকান, ঘর ও গুদাম পুড়ে গেছে। বেলা ২টা ৫৮ মিনিটে আগুন লাগার খবর পেয়ে ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনলেও তাৎক্ষণিকভাবে ক্ষতির পরিমাণ জানা যায়নি। ফারজানা ইয়াসমিন, progoti24tv, Chittagong.